আমি এটা বলো খানি রেডি করে লাইছি, আইও সকল। সো ঈদের দিন লাঞ্চও আমার হাজবেন্ড কাজও যাইতা গিয়ে এখন ওরা তারা কইরা খানি রেডি করছি। আর আজকে বেশি কোনটা রান্না করছি না, কারণ সবাই কাজও এর লাগি। তবে রেন্ডি বাজি, চিকেন কষা ঝোল আর সাদা রাইস, আর এই যে দেখো কা মাছ কারি।
Wow. It's amazing.
Last ভিডিওতে রেসিপিগুলো আপনার সাথে আমি শেয়ার করছি, বাট খাওয়া দাওয়া দেখাইছিলাম না। তো ঈদের দিন আমরা লাঞ্চর খানি জুম্মা তাকি আইয়া লাঞ্চর খানি খাইছি, তাও একদম তাড়াহুড়া করিয়া, কারণ আমার হাজব্যান্ড খাজো যাইতা। তো খাজো যাওয়ার সময় তো খাওয়া দাওয়া তাড়াহুড়া করিয়া করছি। আর ডিনারও গেছিলাম গি, পরের দিন ডিনারও গেছিলাম গিয়ে আমার বড় আফুর ঘর। তো বড় আফুর ঘর রুটিপিঠা আর গরুর মাংসর দাওয়াত ঈদর দিন। তো কুরবানি ঈদ আসলে সই ফিটা রুটিপিঠা এগুলা গরুর মাংস দিয়ে খাইতে এত মজা লাগে। তো আমার আফুর ঘরের দাওয়াত আছিল, তো আমরা গিয়া খাইলাম সবাই মিলা, এত মজার আছিল। তো দুই দিনের ব্লগ আপনার সাথে শেয়ার করছি, আশা করি পুরা ভিডিওটা দেখতে থাকুক, ভালো লাগবো ইনশাল্লাহ। ঈদও শেষ, এইরকমের বড় বড় হাড়ি পাতিলার কাজও শেষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Hamida from Hamida Shuhena Vlogs. কিতা করার সকল ভালো আছেন? ঈদ মুবারক। আবারও আপনারা ঈদের শুভেচ্ছা জানাইরাম। তো এই যে দেখো ঈদের লাগি দুইটা রেসিপি আপনার সাথে আমি শেয়ার করছিলাম। তো এগুলা এখন হান্ডি বাসন তো দইয়া থোয়া লাগে, আর তো বড় বড় হান্ডির দরকার নাই। আর যেগুলার লেফট ওভার কারি আছিল ছোট ছোট হান্ডির মাঝে আমি লইয়া রাখি লাইছি, কইতে আনা কামে এত বড় বড় হান্ডির লইয়া জাগা লইয়া বই থাকছে, তো এগুলার দরকার নাই। তো জাগা লইয়া বই থাকছে, ওটার লাগে কইতে আর হান্ডি দইলাই। আর আমারে কমেন্ট করেন আপুরা, আপনি এত সুন্দর সুন্দর হান্ডি কিলান জকজকা কইরা রাখুন, এত সুন্দর থাকে, আপু প্লিজ একটা টিপস আমরা সাথে শেয়ার করো। তো বই নাই নকল আমার আপুরা, আমার বিগিনার যারা, আমার নয়া নয়া ছোট চ্যানেলও যারা সদস্য হইরা তারা কইরাম, জানি তো আপনারা নয়া হইলে তো আর জানতা নাই, আপনার উদ্দেশ্যে আবারও আমি কইরাম যে আমার প্লে লিস্ট আছে, গিয়া দেখে আইবা, সুন্দর সুন্দর ভিডিও আছে, এগুলা গিয়া আপনারা দেখে আইবা। আর এই হান্ডি আমি কই থেকে আনছি ওই কমেন্ট করেন। তো এই হান্ডি আমি বাংলাদেশ থেকে আনছি। বাংলাদেশের আপুরা অকল আপনারা তো জানরা এগুলা বাংলাদেশও মিলে, আর এই দেশও এখন খুব মিলে। লন্ডনও আপনারা নিকটবর্তী যা শপ সকল আছে, এই শপর মাঝে আপনারা গেলে খোঁজ করলে অবশ্যই পাইলিবা। ইদানিং আমি দেখলাম টিকটকের মাঝে অনেক বই নাইতে লন্ডন থাকি খইন লইছইন, তো এটাত গেলে আপনারা পাইবা। সো আমি কিতা দিয়া ক্লিন করি আপনার সাথে আমি শেয়ার করছি। আপুরা অকল নতুন আপনারা নিশ্চয়ই এর লাগি আপনারা আমার কমেন্ট করেন যে আপু আপনি কিতা দিয়া দই, আপনি স্পঞ্জ দিয়া দইলে তো অত সুন্দর হইয়া থাকার কোনো কতই নাই। এক হারা দই লিছি, এই যে দেখো উঠে না, তাই আপনি অত সুন্দর করে খিলান জেনে রাখুন আপনি।
তার লাগে তাই আজকে কই রান্না বান্না করছি। আর বড় হান্ডি তো রেগুলার আসলে মাঝে আমার রান্না করা হয় না। আর এই হান্ডিগুলো আমি বাংলাদেশ থেকে আনছি, আর এটা কিন্তু নতুনই হান্ডি, অত পুরানা নাই, ওটার লাগে আরো ভালো থাকে, সুন্দরও থাকে। আপু আপনি বাংলাদেশি হান্ডি কিলান ক্লিন করেন, অত সুন্দর জগ জগা থাকে আপনার, অথবা ইংল্যান্ডও যে হান্ডিগুলা লন এগুলো আপনি কইতা কি লইন আর কিতা দিয়া ক্লিন করেন? তো আমি সব সময় আপনারা কই বই নাই নকল আমার ডেসক্রিপশন গিয়া ফলো করতা, এরপরে আমার ডেসক্রিপশনে কোনো কোনো লিঙ্কও আমি শেয়ার করি, আর প্লে লিস্টটা গিয়া আপনারা দেখি আইতা, প্লে লিস্টের মাঝে লেখা থাকে ক্লিনিং ভিডিও ওগুলা। তো আমি বাংলাদেশি হান্ডি আর ও দেশের হান্ডি হান্ডি বাসন নাকি আমি কিতা দিয়া ক্লিন করি আপনার সাথে আমি শেয়ার করাম। এই দেখুকা একটা গ্রিলো প্যাড দেখানি, এটার ভিতরে কিন্তু লিকুইড লাগার, আর সাইডে দিয়ে আমার ওয়াশিং অন, একবারে সিঙ্কর খান্দা তো আমার ওয়াশিং এর লাগে ওয়াশিং এর ডাকটা শুনরা। তো এই প্যাড একটা দিয়া আমি প্রায় দশ বারোটা হান্ডি দই লিতাম পারি একদিনে। তো এই প্যাকেটের মাঝে দশটা থাকে, নর্মালি আমি টেস্কো থাকি আনি আরও বেশি থাকে। তো এই প্যাকেটটা আমি ওয়ান পাউন্ড গেছে লাইক হোম বার্গিন আপনারা পাইলিবা, আমি হোম বার্গিন থেকে আনছি। আর একটা কেতাটাও ডিফারেন্ট, নর্মালি আমি টেস্কোটা সবসময় ইউজ করি। তো এই ফার্স্ট টাইম এখন খুললে আমি দেখবো একটা দিয়ে কতটা হান্ডি দেওয়া যায় আর কয়দিন যায় আর কি এই প্যাকেটে। তো একটা দিয়ে আমি ক্লিন করি, এখনও আপনার সাথে শেয়ার করাম আমি ক্লিন কিভাবে করি। আর এটা ইউজ কইরা লাইক দুইটা হান্ডি যদি দইন অথবা একটা হান্ডি দইন, এই প্যাডটা কিন্তু বালা থাকে, ফালাই ফালানির তো দরকার নাই, বালা থাকে। এশ খানোর এশ কোম্পানির এশ নাম। সো আমি নর্মালি আমি টেস্কো ব্র্যান্ডর অথবা এই টেস্কোটা কি আনি আর কি, দুই ব্র্যান্ডর থাকে, একটা হচ্ছে টেস্কোর আর আরেকটা কিতা আমি নামটা আসলে ভুলি লাইছি, আমার ডেসক্রিপশনের লিঙ্ক থাকবো না আরও ভিডিও হল তো আপনারা গিয়ে দেখে আইন জানো। আর একটা আমি আনছি হোম বার্গিন থাকি, সো এগুলো ডিফারেন্ট ব্র্যান্ডর, তো তার লাগে কি নামটা একটু ডিফারেন্ট। আর এটা মাঝে দশটা থাকে। আর এই যে দেখুকা, এটা একটা উলর লাখানি, এটার ভিতরে লিকুইড লাগাইল, সাবানের মতন লাগাইল থাকে। তো ওটা দিয়ে আমি প্রায় ছয় সাতটা আটটার মতন, বড় হান্ডি হইলে ওরকমের হান্ডি হইলে এখন চার পাঁচটা কি ছয়টা সুন্দর করে দইতাম পারি, আর ছোটো হান্ডি হইলে আটটা আমি দইতাম পারি। আর দুই একটা দইয়া আমি এক সপ্তাহ পর্যন্ত রাখতাম পারি এই জিনিসগুলা। তো ওটা হইছে আমার ম্যাজিক, ওগুলা দিয়া আমি ক্লিন করি আমার হান্ডিগুলা, আর কোনো আমার সিক্রেট নাই। তো আফুর অকলতে জন্য আমার কয় না আপু আপনার সিক্রেট কিতা, <laughs> আমার কোনো সিক্রেট নাই। আমি কিন্তু আপনার সাথে সবটাই আমি শেয়ার করি, এইরকম টিপস দিতেও আমি পছন্দ করি। তো এই যে দেখো বড় হান্ডি, এটার মাঝে আমি দুই তিন দিন ইউজ করছি আর কি, দুই তিন দিন রান্না করছি, বেশি রান্না করছি না। তো এটা কিন্তু একদম নতুনও রয়েছে।
তো এখন লাগি যাই আমি দোয়াত, আর খাম নাই অনেকটা মাতি লাইছি, এখন সুন্দর কইরা দইলাই। তো এই যে দেখো এই প্যাডটা আমি স্পঞ্জের মাঝে লাগাইয়া দইরাম, এটা দইতে দইতে এখন ছোট হয়ে গেছে। আর এটা আমি এক সপ্তাহ আগর এই গ্রিলো প্যাড যেটা ওটা আমি এক সপ্তাহ আগর ব্যবহার করলাম। এখন রাখতা কই, কারণ এটা ফালাইলিতা, এটা রাখতা কই। তো ইলান দুন বালা থাকে, তে তো আমি চাইমু আরো একদিন ইউজ করতা, আরো দুইটা হান্ডি দইয়া তারপরে ফালাইতা। বুঝুন বুঝুন যে আপনি এভরিডে এখন একটা হান্ডি দইলা আর ফালাই লিলা, ফালাইয়া এবার দুই দিন পরে এবার সপ্তাহে কিনে আনতার বা তে ফালাইলেন জানো। আর নাইলে ওই রকমের সিফিয়া ফানি ফালাইয়া দই না জানো, ফানি ফালাইয়া আর ওলান একটা খাসর একটা জারের মাঝে তো রাখলা লিড লাগাইয়া, তখন ড্রাই হয় না, আপনি তিন চার দিন পরে এবং এক সপ্তাহ পর্যন্ত ওলান রাখতে পারবা। বালা থাকলে দুই সপ্তাহ থাকে, আর যদি একটু খাই গেছে বুঝিলাইন তো এক সপ্তাহ রাখতে পারবা, ড্রাই তো নাই আর মরচাও পড়ে না। তো ওটা দেখো আমার নিয়ারলি দশ দিনের খান্দা হয়ে গেছে, ওটা আমি মাত্র দুইটা হান্ডি দইয়া রাখি লিছিলাম সিফিয়া। তো এখন বা করছি হান্ডি দোয়ার লাগি, তো দেখলানি খুবই বালা, আমার এটা কিন্তু মরচা পড়ছে না, এই যে দেখো বালা রয়েছে। তো এখন আমি ওটা দিয়া দইমু হান্ডি, আর আর একটা যখন বাখরমু, আমার বাক্কা হান্ডি আছে, আর একটা যখন বাখরমু তখন দুজন বালা থাকে আমি একটার মাঝে দইমু। আর এটা অলওয়েজ ক্লিন রাখুন জানো, ড্রাই রাখুন জানো। আমার দোয়া তো ওলানো আর ডিফারেন্ট নাই কোনটা, তো দুইবার তিনবার ওলান দই নিলে সুন্দর করিয়া তাহলে দোয়া হয়ে যায়। তো এদিকে লান হাঁটলো অবশ্যই কমেন্ট করবা, আর নতুন আপুরা যারা আমার চ্যানেল দেখুন প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবা, ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করে আনিবা, আর কোনো রিকোয়েস্ট থাকলে অবশ্যই কমেন্ট করেন যেন। ও দেখো একবারে সুন্দর হয়ে গেছে, দুইবার আর দোয়া লাগতো না, বাট আমি আর একবার দই লিমু। তুরা রইছে হলদির দাগ সাইটে দিয়া, আর সামন্ত দেখলা কিলান হইছে।
সো লং টাইম যে হান্ডি ইউজ করতা না, এটারে সুন্দর কইরা দইয়া ড্রাই করি আপনারা সুন্দর কইরা থইবা স্টোরুমো নিয়া অথবা কোনো কাবাডও হারাইয়া। আর আমরা তো প্রবাসও থাকি, ইংল্যান্ডও সকাল বিকাল রোদ, ওয়েদার কিন্তু ব্রিটিশ ওয়েদারের কোনো স্টেশন নাই, স্টেশন ছাড়া ওয়েদার থাকে আমরা, তো বেশিরভাগও ঠান্ডা থাকে। তো ঠান্ডার সময় এরকম হান্ডি যদি মেহমান আইলে আপনারা বাখরইন রান্নার লাগি, তখন দইয়া দইয়া আবার কিতা করবা, এটারে ড্রাই করবা কিলান, খালি টাওয়াল দিয়া দইয়া তো টাওয়াল দিয়া ড্রাই করিলে ড্রাই হয় না, পরে কিন্তু একলাখানোর বাবুল বাবুল উঠি যায় হান্ডির মাঝে, ড্যাম্প হয়ে যায়। তো আমি আপনারা সাজেস্ট করি তখন ঠান্ডার সিজনও আপনারা কিতা করবা, হান্ডিরে দইয়া ভালো করি ড্রাই করি, আর কুকারও লাইক এখন এক সেকেন্ড লাগে কি গরম গরম দিলাইবা, গরম দিয়া ঠান্ডা করি তারপরে হান্ডিরে সুন্দর কইরা রাখবা কাবাডো হারাইয়া অথবা স্টোর মতো রাখবা। আমার হান্ডি তো হয়ে গেছে, আর লাগতো না একটা দোয়া, এই যে সুন্দর কইরা দই লইছি। এখন আমি স্পঞ্জ দিয়া ড্রাই করি, তোরা ড্রাই করিয়া নিয়ে আমি রইদ দিলাইমো। আজকে কিন্তু আমরা ওয়েদারটা খুবই সুন্দর, গরম নাই বাট তোরা তোরা রোদ আছে, তো এই রোদ কিন্তু ড্রাই যাব। আশা করি আজকের ব্লগটা আপনার কাছে সুন্দর লাগছে, ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করেন জানো, আর কোনো ধরনের রিকোয়েস্ট থাকলে অবশ্যই কমেন্ট করেন জানো। তো এই যে দেখো কা, এখন কো আমি নিয়ে রইদ দিলাই, আর রইদ কিলাম দেই শেয়ার করলাম আপনারা। তো হইলো আমার টিপস, টিপস নাম্বার ওয়ান <laughs> আপনার সাথে আমি শেয়ার করলাম। আর কোনো ম্যাজিক টিপস নাই, ওটাই আমার ম্যাজিক জিনিস। তো আশা করি আমার আফুরা অথবা ভাইয়ারা হল যারা আসেন ওই রকমের হান্ডি বান্ডি দোয়া সবসময় বালা পায় আর আমার মেসেজ করেন, আমার খুব ভালো লাগে, তারা লাগে সব সময় আমার দোয়া থাকে। তার মাঝে খাসরা লাগাই লইছে, এখনো ভিতর দইছি না।
পয়লা একারা দুইয়ারা ওলান উপরে উপরে দই লিবা, দইয়া দেখবা কোনানো তরকারির দাগ লাগাই রয়েছে, কারণ এটা তো যে বড় বড় হান্ডি, এটা হান্ডিত কিন্তু আমি এভরিডে রান্না করি না। তো আমি দুই তিন সপ্তাহ পরে আখতা খেয়ে আইলে অথবা বেশি কোনটা রানতে হইলে তো করি। ও দেখো আমি একবার দইছি, সুন্দর হয়েছে, আরো কিছু রয়েছে ও সাইডে দিয়ে। এখন ফাইনাল বালাটিকে দইলাই। আর এই হান্ডিটা আমি বাংলাদেশ থেকে আনছি, এটা এই দেশের নাই, বাট ও দেশেও আপনারা এখন দেখছি লন্ডনও প্রায় সবাই তো তারা বেঁচে রান্না বাংলাদেশ থেকে। আপনারা লন্ডনও খুঁজাখুঁজি করলে ফাইলিবা। দই নিলাম, দেখানি কত সুন্দর হয়েছে, দেখানি কত সুন্দর। আশা করি এইভাবে আপনারা হান্ডিয়ে দিবা। আমি আর কোনটা আহামরি কোনটা ইউজ করি না। আর এটা স্পঞ্জ দিয়া দইলে তো হান্ডি কোনোদিনও ক্লিন হইতো নাই। আর একটা বড় বড় থারর লাখানি একটা থারর চুলা আছে, আপনারা কোনোদিনও এটা হান্ডির মাঝে অবা অথবা ওই যে আপনার ও দেশের যে হান্ডিগুলা হেভি হেভি হান্ডি আছে এটার মাঝে আপনারা লাগাইবা না, স্টেইনলেস স্টিলের মাঝে লাগাইবা না। অথবা ওই যে সিঙ্ক দেখানি, এটা সিঙ্ক, এটা বড় থারর জালি দিয়া আপনারা গসাইবা না, কারণ নষ্ট হয়ে যায়, দেখতে ভালো লাগে না। আর এত বালা জিনিস দাম দিয়ে আনছেন, আপনার নিজের আখলর কারণে এই জালি দিয়া গোসাইয়া নষ্ট করে লিলা, পরে হান্ডি মুখা দেখা যায় যেন দাগ দাগ চিরা চিরা, এটা খুবই বাজে লাগে দেখতে।
আর স্পেশালি আর একটা কথা শেয়ার করি, আমরা যে মেয়ে লোক খেউর ঘর আমরা দুদিন যাই, আমরা বেশিরভাগ কিচেনও গেলে হান্ডি মুখা আমরা চোখ যায়, সো তখন দেখতে কিন্তু খুবই বাজে লাগে। তো আশা করি কেউ মাইন্ড করবা না, আমি আপনারা যেহেতু আমি টিপস দিছি তো কেয়ারফুল থাকতা করি আর কি। হান্ডিগুলা তো দাম দিয়েও যে মায়ার হান্ডি দেশ থাকি এত পয়সা খরচ করি এত কষ্ট করিয়া লইয়া আইছি, পয়সা আসলে বড় কথা না, যে শখর একটা জিনিস আনছি, এখন একটা যদি আমার যত্নর কারণে আমি নষ্ট করিলাই তাহলে তো বুঝতা তো পাররা যে কিলান লাগে। আর এই দেশ এই হান্ডি তো কোনোদিনও আমরা তুকাইয়া পাইতাম না। এখন তো বাংলাদেশি জিনিস সকল সবাই তো আইনা তারা বেচরা তো মিলবো, তো অনেক দাম দিয়ে আমরা লোয়া লাগে। তারপরেও যে মাইসে কয় শখর তোলা ষোলো আনা, তো ষোলো আনা খানে একশো আনা হইলো, এটা কিন্তু শখর জিনিস শখর হই তাকবো, ওইগুলো লুক আফটার করতা আপনারা ওই রকম ওটা দিয়া দইন জানো। আমি এই যে আপনারা রিকোয়েস্ট যেহেতু করছেন ওটা লাগিয়ে কইলাম। তো ওটা এখন কো আমি এরকম একটা স্পঞ্জ দিয়া মুছিলাই, নাইলে কিন্তু রইদ দিলাইলে একটু দাগ দাগ দেখা যাইব। ও দেখলানি পানিরে বালা করি ক্লিন করি লইলা, ড্রাই করি লইলা কইরা, আর মাস্ট রইদ দিবা। এখন তো সুন্দর সামারের দিন, রইদ আছে, তো রইদ দিলেই বা রোদ থেকে পুরা ড্রাই করিয়া তারপরে সুন্দর করিয়া ঠান্ডা করিয়া যেখানে তো এবার বেগ দিবেন তো রাখলে লং টাইম থাকবো আপনার হান্ডি। তো এইভাবে কিন্তু আমি হান্ডিগুলা দই
রইদ দিছি। আপনারা কোনো ধরনের কাপড় বিছাইয়া সুন্দর করে গার্ডেনও দিলেন জানো, অথবা ফাঁকা যুজিন বালা থাকে তাহলে দিলেন জানো। তো এইরকম আমি সবসময় হান্ডিগুলারে রইদ দেই। দেখলানি এখন সুন্দর করে ড্রাই হইয়া হারলে ঠান্ডা করি। এই যে বড় দুই হান্ডি দেখলাম আমার বাংলাদেশি, এই হান্ডি আমি পলিথিনের ব্যাগ দিয়া বান্ধিয়া রাখিলাম। আমার আরও হান্ডি নকল আছে সেটার লগে মিলাইয়া। তো এরকমর হইলো আমার হান্ডিগুলো আমি ক্লিন করি জকজকা রাখি। আশা করি আজকে টিপসটা ভালো লাগছে আপনারা। তো আজকে ব্লগটা এখানে শেষ করিলে ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।